ভাবে উদ্দেশ্য, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন দল, তো তারই ধারাবাহিকতায় যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 52 সালাম জব্বার রফিকের শহীদের বিনিময়, রক্তের বিনিময় কিন্তু 52-র ভাষা আন্দোলন, এই 52-র ভাষা আন্দোলনে তখন তারা শহীদ হয় এবং এই শহীদের মধ্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে বিশ্বের কাছে আমরা স্বীকৃতি পাই। তো সেজন্য আজকের এই দিনে আমি প্রথমে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আপনার আমার সংগঠন, আমার এই সহযোগী সংগঠন জাতীয়তাবাদী সমবায় দলের আমাদের অনেক নেতাকর্মী আসছে, আসলে গর্বের কারণে অনেকে চলে গেছে। তো সেহেতু আপনাদের উদ্দেশ্যে আপনাদের সোশ্যাল মিডিয়াকে ধন্যবাদ যে আপনাদের কাভারেজ বা আমাদের সাংগঠনিক মতবাদ বা 21-এর উপরে এই 21টা মাতৃভাষা, মাতৃভাষা রাষ্ট্রভাষা বাংলা কথা চাই। তো এই বাংলাকে বলা মনের আবেগে, আজকে যে মনের আবেগ দিয়া এই যে শত শত হাজার হাজার মানুষ, শত শত বললে ভুল হবে, আমি গত রাত্র প্রায় 3টা পর্যন্ত ছিলাম, যে বিগত 17 বছর ফ্যাসিস্ট হাসিনা, যে খুনি হাসিনা আপনার বাক স্বাধীনতা মানুষের হরণ করেছে, কিন্তু সে 17 বছরের চেয়ে আজকে আপনার মিডিয়ায় জানেন যে গত রাত্র থেকে আজকে পর্যন্ত দেখুন মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে পরিবার পরিজন ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে এই মাতৃভাষা দিবস উপভোগ করতেছে মনোমুগ্ধকর পরিবেশে। আমার মনে হয় গত 17 বছর আপনার এই যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই শহীদ মিনার, এখানে ছাত্রলীগের কুলাঙ্গাররা, ওই সাদ্দামরা, ওই রাব্বানিরা যে অবস্থা সৃষ্টি করছে, রাস্তা দিয়া সাধারণ ছেলে মেয়ে, মেয়ে ছেলেরা আসি ফুল দিতে পারেনি। আজকে যেভাবে মনোমুগ্ধ দিয়েছে, তারা কখনো রাস্তা ব্যারিকেড, কখনো এই যে মেয়ে ছেলে আসতে লাইন মারা, এটা কুলাঙ্গার ছাত্রলীগের বৈশিষ্ট্য ছিল। কিন্তু তারই ধারাবাহিকতা এখন আজকে সেরকম কোনো পরিবেশ পরিস্থিতি নাই। তার কারণ হচ্ছে যে 52-র সাথে আপনি দেখেন 24শে জুলাই এবং 5ই আগস্ট যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি আমরা, 1600 থেকে 2000 শহীদের রক্তের বিনিময় এবং 30,000 হতাহতের রক্তের বিনিময় আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতায় আমাদের আজকের এই বাক স্বাধীনতা নিয়ে আজকে মনোমুগ্ধ পরিবেশ সৃষ্টি হয়েছে। অতএব অন্তর্বর্তী সরকারের কাছে তথা আগামী দিন গণতান্ত্রিক সরকারের কাছে আমার আবেদন থাকবে যে আপনার এই বাক স্বাধীনতা নিয়ে যাতে করে এই শহীদদের হতাহতদের রাষ্ট্রীয় আজকের জন্য 52 ভাষা আন্দোলনের মধ্য দিয়ে তাদেরকে আমরা স্মরণ করতে পারতেছি যে আমরা সবাই আপনার সোশ্যাল মিডিয়ার বাইরে সহ সবাই যেরকম আজকে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারতেছেন, আগামী দিনগুলোতে দ্বিতীয় স্বাধীনতার এই সেই আপনি দেখেন এই যে পানি পানি নিয়ে বাইরে ঘুরতেছে, তখন আমার কথা পড়ে, মুক্তোর কথা মনে পড়ে, আমার সাইদের কথা, আবু সাইদের কথা মনে পড়ে। তাদের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতা আমরা চাচ্ছি, তাদেরকেও রাষ্ট্রীয়ভাবে এই সম্মাননা মর্যাদা দেওয়া হোক।